আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা যারা আমাদের অরিজিনাল সুপার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য বিশাল বড় একটা চালান চলে আসছে অরিজিনাল সুপার হাই কোয়ালিটি। তো 8 ইঞ্চি জাম্বো যেটা আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বো, এটা হচ্ছে টাইগার লকটা, ঠিক আছে, এটা হচ্ছে টাইগার লকটা। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে চান তারা টাইগার লকটা দেবেন। যাদের মনে করেন অনেক বড় চান, অনেক মোটা চান, দেখেন আমাদের যে 8 ইঞ্চি জাম্বোটা কতটা মোটা, দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা মোটা। তো এটা দিয়ে পরিপূর্ণভাবে 8 ইঞ্চি অনেক বড় পার্টনারকে অনেক পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন অনেক মোটাটা দিয়ে। আবার আরেকটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি যেটা, হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের এটা, হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক বেশি উন্নত ম্যাটেরিয়াল, হ্যাঁ উন্নত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, উন্নত সিলিকন দিয়ে তৈরি। আপনারা চাইলে এটা নিতে পারেন, এটার ফিনিশিংটা অনেক ভালো, এটার ফিনিশিংটা অনেক ভালো। হ্যাঁ আপনারা এগুলোর সাথে আমরা জেল দিচ্ছি, এরকম জেলও থাকতে পারে অথবা এরকম জেল থাকতে পারে, আমরা সবাইকে জেল দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা জেল দিয়ে ইউজ করতে পারবেন। আর যদি এগুলোর সাথে